আমাকে যে বিয়ে করবে, এই যে গাড়িটা দেখতেছেন না, তাকে দেব। কিন্তু তার মধ্যে শর্ত আছে। আমি কিন্তু প্রবাসে ছিলাম অনেক বছর, আমার মতো বিজনেসম্যান হতে হবে। প্রবাসে কিন্তু আমার একটা বিশাল দোকান আছে, আমি কিন্তু একটা ব্যবসায়িক মেয়ে, আমার মতো ব্যবসা বাণিজ্য থাকতে হবে। আর যে আমাকে বাংলাদেশটা পুরাটা ঘুরে ঘুরে দেখাবে, তাকেই আমি কিন্তু বিয়ে করব, তাকে এই গাড়িটা দেব। কি?
আচ্ছা আপু, ওই যে আপনি বললেন যে বিয়ে, আপনাকে যে বিয়ে করবে তাকে হচ্ছে অবশ্যই বাংলাদেশে আপনাকে নিয়ে ঘুরতে হবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, তো এখানে দেখা যাচ্ছে যে একজন রিক্সাওয়ালা তো হতে পারে, যে রিক্সাওয়ালা সে বাংলাদেশের অলিগলি সবকিছু চিনে, সেও যদি আইসা বলে যে আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি সমস্ত জায়গায় আপনাকে নিয়ে ঘুরবো, তাহলে কি আপনি সম্ভব?
আরে না, রিক্সাওয়ালার কথা বাদ দেন, আমি তো বলছি আমিও একটা ব্যবসায়িক মানুষ, বুঝিনি তো। আমি মহিলা মানুষ হয়ে একটা ব্যবসা করতেছি বিদেশে, আমার ওখানে বিশাল স্টোর আছে। আর আমি যদি একটা ব্যবসায়িক ছেলেকে না বিয়ে করতে পারি তাহলে কি হবে বলেন? সমান সমান হতে হবে না?
তার মানে কি আপনি একজন ব্যবসায়িক ছেলে চাচ্ছেন বিয়ে করার জন্য?
অবশ্যই।
আচ্ছা, এখন হচ্ছে কিরকম ধরনের ছেলে চাচ্ছেন, তার কত টাকার মালিক হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কিরকম থাকা লাগবে, এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
শিক্ষকতা যোগ্যতা তো লাগবেই, কেন ওনার তো বিদেশে যদি যায়, উনি বিদেশে যদি আমার সাথে ব্যবসা করে তাহলে তো ইংলিশ বুঝতে হবে, ওনাদের কথা বুঝতে হবে, যদি না বুঝে। আর স্মার্ট তো অবশ্যই হতে হবে, আমার সাথে চলতে হলে স্মার্ট থাকতে হবে। আল কালচার মানুষ আমার সাথে চলবে না। এবং কি পুরাটা বাংলাদেশ যে ঘুরে বেড়াইছে, সব কিছু চিনে, সব জায়গায় আনাচে কানাচে সব জায়গায় আমাকে ঘুরে বেড়াবে, ওরকম ধরনের একটা ছেলে খুঁজতেছে আমি।
শুধু কি বাংলাদেশেই ঘুরবেন নাকি হচ্ছিল আরব বা বিশ্বের বিভিন্ন দেশে আপনাকে নিয়ে ট্যুরে যাবে এরকম ছেলে খুঁজছেন আর কি?
বাহ, আপনি তো খুব সুন্দর একটা কথা বলছেন। অবশ্যই বাইরে তো ঘুরবে, আমি তো বাইরে অনেক ঘুরছি, ওখানে আমি ব্যবসাও করি, কিন্তু বাইরে ঘোরার জন্য আমার একটা লাইফ পার্টনার দরকার আছে, বাংলাদেশ থেকে টু বিদেশ।
বাইরের দেশে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন হচ্ছে ছেলের শিক্ষাগত যোগ্যতা কিরকম কি থাকা লাগবে একটু যদি ক্লিয়ার করতেন।
বেশি না, বিএ পাশ হলেই হবে।
বিএ পাস করা লাগবে।
হ্যাঁ, কিন্তু বোঝার মতো যোগ্যতা তার থাকলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইরা দেখে, যদি কোনো প্রবাসী ভাই যদি আপনার মানে অফার করে, যে বিয়ের অফার করে যে আমি বাংলাদেশে চলে আসবো আপনার জন্য, তো সেক্ষেত্রে হচ্ছে সে কোনো সুযোগ আছে কিনা?
জি। হ্যাঁ আছে, সেও তো বাঙালি, সেও তো চাকরিজীবী মানুষ। আবার অনেকে আছে যে আপনারা ব্যবসা করতেছে, সবাই তো আর এক না। চাকরিজীবীও আছে, অনেকে ব্যবসা, নিজস্ব ব্যবসা করতেছে, প্রবাসী ভাইদের মধ্যে অনেকে ব্যবসা করতেছে। ওরকম ভাই যদি হয় তাহলে অবশ্যই আমি বিয়ে করবো।
বিয়ে করবেন।
জি
আচ্ছা, বাংলাদেশের যদি কোনো সেক্টরের লোক বা সরকারি চাকরি না, এমনিতে কোনো একটা কোম্পানির চাকরি বাকরি করে নর্মাল, এরকম কোনো ছেলে যদি অফার করে,
জি জি। হ্যাঁ করব, ভালো।
করবে?
হ্যাঁ, যদি আমার থেকে বেশি টাকা ইনকাম।
যদি 80 বছর, মনে করেন 80 বছরের বৃদ্ধ, তার অনেক টাকা, সে অনেক বড় বড় বিজনেস করে, সে যদি এরকম এরকম করে,
আরে না, না না, ওটা কি আর করা যায় নাকি, কি বলেন? আমার বয়সটা দেখতে হবে না?
আপনার বয়সের থেকে কতটুকু বয়সে বেশি হতে হবে?
আমার থেকে 3 বছর বড় হলেই হবে।
3 বছরের। আপনার বয়স কত?
জি। আমার বয়স হচ্ছে 22 চলছে।
22 চলছে, তার মানে কত, 25 বছরের ছেলে হতে হবে, তরতাজা যুবক।
তাই তো, 25, 26, 27 হলেই চলবে।
এরকম হলে চলবে।
হুম।
আপনার বাসায় কি জানে এই বিষয়টা যে আপনি ইয়ে নিয়ে আসছেন, প্রতিবেদন আসছেন?
না, আমার বাসায় জানে না কেউ।
তা বাসায় আপনি না জানায় আপনি আসছেন, পরে বাসাতে সমস্যা হবে না?
না, বাসায় কোনো সমস্যা হবে না। আমাকে তো বিয়ে করতেই বলে, কিন্তু আমি তো করতেছি না, বুঝেন নাই? এটা তো আমার নিজের সিদ্ধান্ত।
কখন প্রেম প্রেম ভালোবাসা এরকম কিছু করেছেন কিনা?
না, এরকম কখনো করা হয়নি গা, করার চেষ্টায় আছি।
এরকম কখন অফার পান নাই?
পেয়েছি, কিন্তু করা হয় নাই, সময়ের অভাব।
জীবনে কয়টা অফার পাইছেন?
অনেক, এটা তো আর গণে রাখা যায় না।
তাহলে সেখান থেকে একজন নিয়ে নিলেই তো হয়।
ওই যে বললাম, পার্টনারটা এরকম হতে হবে সারা বিশ্ব আমাকে নিয়ে ঘুরবে।
এরকম পার্টনার পান নাই?
না।
আচ্ছা, আপনার নামটা কি যেন বলছিলেন?
আমার নাম হচ্ছে নূপুর।
নূপুর।
জি।
তো দর্শক শুনছিলেন নূপুর আপুর কথা। সে কিন্তু একজন বিজনেস, ব্যবসা করে, বাইরের দেশে তার ব্যবসা আছে। তো যদি তার দায়িত্ব কেউ নিতে চান বা তার সাথে লাইফ, তাকে লাইফ পার্টনার হিসেবে নিতে চান, তাহলে হচ্ছে তার সাথে যোগাযোগ করবেন। আপু, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দিতেন তাহলে ভালো হতো।
ভাইয়া, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে না, সবাই তো ফোন দিবে নাকি? আপনাদের সাথে যোগাযোগ করলে, হ্যাঁ আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
ফোন দিয়ে বিরক্ত করবে। আচ্ছা, তো দর্শক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে আপুর, আপনি যদি একজন ভালো ছেলে হয়ে থাকেন।